যত দূর চোখ যাবে বিভিন্ন ধরনের শুধু ফুল আর ফুল, মনে হবে এ যেন ফুলের স্বর্গরাজ্য। চাক্ষুষ করতে চাইলে এক্ষুনি বেরিয়ে পড়ুন ফুলের স্বর্গরাজ্য ক্ষীরাইতে। শুরু হয়ে গেছে 2025-এর ফুলের মেলা। কিভাবে যাবেন, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে কিনা, মেলা কতদিনই বা চলবে, খরচ কত পড়বে, সমস্ত ইনফরমেশন জানতে ভিডিওটি একটু স্কিপ না করে দেখতে থাকুন।
গুড মর্নিং সবাইকে। কলকাতা থেকে কাছাকাছি ঘোরার পর্বে আজকে আমরা চলে এসেছি, মানে আমি আর সৌরভ দুজনে চলে এসেছি ফুলের দেশে ক্ষীরাইতে।
আর আপনারা সবাই মোটামুটি জানেন হয়তো যে khirai কীভাবে আসতে হয় হাওড়া থেকে। আপনি যদি হাওড়া থেকে আসেন, তবু আমি বলে দিচ্ছি যারা জানেন না তাদের জন্যই, যে আপনারা হাওড়া থেকে মোটামুটি মেদিনীপুর, খড়গপুর লোকালগুলো এখানে আসে। তো হাওড়া থেকে ক্ষীরাইয়ে আসার জন্য মোটামুটি 2 ঘন্টার মতো সময় লাগে। আজ আমরা আসলাম, প্রায় 2 ঘন্টা 10-15 মিনিট লাগলো আমাদের। তো চলুন এখন আমরা স্টেশন থেকে নেমে চলে যাব ফুলের শহর এই ক্ষীরাইতে।
প্ল্যাটফর্ম থেকে নামলেই একদম সোজা 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নিচে নামলেই আপনি হচ্ছে এখান থেকে হেঁটেও চলে যেতে পারবেন ক্ষীরাই ফুলের বাগানের দিকে, অথবা এখান থেকে যে মারুতি গাড়িগুলো দাঁড়িয়ে আছে এগুলিও যায়। আমি আর সৌরভ এখন উঠে পড়লাম এখানে একটা মারুতি ভ্যানে। গাড়ি ভাড়া হচ্ছে 20 টাকা করে। হেঁটে গেলে মোটামুটি আপনার ওই 15-20 মিনিট মতো টাইম লাগবে, আর যদি গাড়ি করে যান 5-7 মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবেন। khirai ঘুরতে আসলে অনেকে বাইক নিয়ে বা ফোর হুইলার নিজস্ব গাড়ি নিয়ে আসেন, তাদের জন্য এখানে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। বাইক পার্ক করতে আলাদা করে সেরকম কিছু লাগে না, তবে লোকাল লোকজনরা আপনার বাইকটা দেখে রাখে, তার জন্য 10 টাকা করে একটা চার্জ নেয়। আর ফোর হুইলার গাড়ি যদি আনেন তাহলে এখানে বিরাট বড় পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, লাইন দিয়ে এই সাইডে, এদিকে পার্কিং করা যায়, আবার এই সাইডটাও পার্কিং করা যায়। ফোর হুইলার গাড়ি পার্ক করলে লাগে হচ্ছে 50 টাকা করে।
প্রত্যেক বছর ডিসেম্বর জানুয়ারিতে যখন ক্ষীরাইতে ফুল ফোটা আরম্ভ হয়, তখন থেকে এই মেলাটি সরস্বতী পুজো পর্যন্ত চলে।
তো এই ফুলটা হচ্ছে মোরগ ঝুটি ফুল, এই লাল কালারের যে ফুলটা এখন আমরা দেখছি,
মোরগঝুটি ফুল, তাই তো?
মোরগ ঝুটি ফুল।
আর ওদিকে হচ্ছে সব গাঁদা ফুল ফুটে রয়েছে, তাই তো? ওদিকটা যাই একবার।
ওদিকে সব গাঁদা ফুলের গাছ।
এখানটা হচ্ছে পুরো গাঁদার চাষ হয়েছে এই জায়গাটা, সমস্ত গাঁদা ফুলের বাগান। আর এই বাগানের এই আল ধরে ধরেই মোটামুটি হচ্ছে সবার যাওয়ার রাস্তা আর কি। প্রচুর লোকজন শীতের সিজনে ঘুরতে চলে এসছে এখানে।
এগুলো কি সব এখানে বিক্রির জন্যই তোলো নাকি না বাইরেও পাঠাও?
বাজারে যাবে।
বাজারে যাবে না? একটা ভ্যারাইটি, স্টার নাম হচ্ছে ফুলগুলোর, স্টার ফুল বলছে। খুব সুন্দর লাগছে দেখতে।
আপনারা যদি বাগানের ভেতরে ফটো তুলতে চান তাহলে আলাদা করে সেখানে তোলানো হয় টাকা নিয়ে। আদারওয়াইজ বাগানের চারপাশে বিভিন্ন রকম DSLR দিয়ে ফটো তোলা হয়, তার জন্য 10 থেকে 15 টাকা চার্জেস লাগে আলাদা করে, পার ফটো হিসাবে চার্জেস লাগে।
পার ফটো হিসাবে। আর কিছু কিছু বাগান ওনাররা তারা ভিতরে অ্যালাউ করে ভিতরে ঢুকে ছবি তোলার জন্য, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাকে বাইরের জায়গা থেকে দাঁড়িয়ে ছবি তুলতে হবে। মেলায় ঘুরতে এলে ক্ষীরাই মেলায় একটা অন্যতম আকর্ষণ হচ্ছে এই ফুলের যে হেয়ার ব্যান্ডগুলো রয়েছে, বাচ্চা বাচ্চা মেয়েরা সবাই পরছে। বিভিন্ন রকম দামের রয়েছে, 30 টাকা 40 টাকা বিভিন্ন রকম দামের রয়েছে,
40 টাকা আছে, 30 টাকার আছে,
অনেক রকম দামের আছে না?
50 টাকার আছে।
50 টাকার কোনগুলো?
শুধু গোলাপের,
শুধু গোলাপের, শুধু গোলাপেরগুলো 50 টাকা, আর সব মিক্স থাকলে 30 টাকা 40 টাকা করে দাম।
পাওয়া যাচ্ছে।
15 টাকা পিস।
এগুলো 15 টাকা পিস সাদা গোলাপগুলো। আর এগুলো
পিঙ্কগুলো 10, 20 টাকা।
পিঙ্কগুলো 20 টাকা, এটা 10 টাকা করে।
হ্যাঁ, আর এটা 10 টাকা।
আর রেটটা?
রেট 10 টাকা।
রেট 10 টাকা। তো তোমাদেরকে সব দিয়ে মিক্স করে যদি কোনো ব্যান্ড বানিয়ে দিতে বলে তোমরা তৈরি করে দাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা সঙ্গে সঙ্গে বানিয়ে দিচ্ছি।
কত করে পড়ে ওগুলো?
50 টাকা, 40 টাকা, 30 টাকা, 100 টাকা, 80 টাকা, এবার আপনার যেভাবে যেরকম চুজ করবেন।
আচ্ছা আচ্ছা, যেরকম যেরকম ফুল নেবে সেই অনুযায়ী দাম হবে। আর ফুলের বাগান যেটা রয়েছে তার ঠিক অপোজিটের জায়গাটাতেই,
অপোজিটে পেছনের দিকে, ওইদিকে তোমার পিকনিক স্পট।
মানে যে ব্রিজটা, ব্রিজের উল্টো ওই দিকটা করে পিকনিক স্পট রয়েছে। স্পটে ভাড়া কত নেয়?
স্পটের ভাড়া আপনার 50 টাকা নেবে যে জায়গায় করবে।
হ্যাঁ
আর আপনার যন্ত্রপাতি যে আপনার আছে জিনিসপত্র, ওইটার জন্য বাসন, ওইটার জন্য এক্সট্রা ওই 50, 60, 70 টাকা নেবে।
হ্যাঁ, রান্নার বাসনপত্র এক্সট্রা পয়সা নেবে।
আর আপনার যে খাওয়া দাওয়া ওইটা আপনাকে করতে হবে।
ঠিক। মেলায় ঘুরতে এলে বাঙালির ফেভারিট হচ্ছে জিলিপি।
250।
250 করে।
আর পাঁপড়
20 টাকা, 3 পিস 20 টাকা, তিনটে করে আছে 20 টাকা।
সৌরভ, জিলিপিটা ঠিক আছে?
এখন আমরা জিলিপি খাচ্ছি, দারুণ দারুণ, ভালোই খেতে, আপনারা টেস্ট করে দেখতে পারেন।
মেলাতলা জিলিপি যেরকম হয় আর কি।
একদম একদম, মেলায় আসবো জিলিপি খাবো না এটা হতে পারে না।
আচ্ছা, মেলার এখানে চারাও বিক্রি হচ্ছে।
জিনিয়া আছে, ক্যালেন্ডুলা আছে, ভারবেনা আছে, নয়নতারা আছে।
কোনটা কি চারা?
এটা ভারবেনা, এটা ক্যালেন্ডুলা, এটা জিনিয়া, জিনিয়া,
এটা ভারবে না। আচ্ছা, এটা ক্যালেন্ডুলা, আর এটা জিনিয়া।
কেমন দাম আছে এগুলো?
এটা কসমস।
কেমন?
30 টাকা পিস, জোড়া নিলে 50।
আচ্ছা, 30 টাকা করে প্রত্যেকটা চারার পিস, আর জোড়ায় যদি নেন তাহলে 50 টাকা করে পড়বে।
ক্ষীরাই মেলায় ঘুরতে ঘুরতে এখন আমাদের খিদে পেয়ে গেছে দুজনের। তো এই মেলাতেই এখানে একজনের দোকানে খুব সুন্দর এগরোল করছিল, দুই ভাই দাঁড়িয়ে পড়লাম এখানে। দাঁড়িয়ে এখন আমাদের রোল সার্ভ করবে কাকা, খেয়ে তারপরে এবার আমাদের গন্তব্য ফেরার পথে।
আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি, যেটা না দিলেই নয়, যে এখানে যদি আপনারা খিরাইতে ঘুরতে আসেন তাহলে পেছনেই সুলভ শৌচালয়, টয়লেটের ব্যবস্থা রয়েছে। এই দিক করে যেতে হয়, এদিকে যেতে হয়, এখানে আপনারা টয়লেটের ব্যবস্থা পেয়ে যাবেন। এখানে এখন বিকেল হয়ে গেছে, এবার আমাদের বাড়ি ফেরার পালা। আপনাদের আমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করবেন, সকলের সাথে শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবারও একটা নতুন পর্বে।